সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
খেরসনে স্কুল ও আবাসিক ভবনে হামলা ইউক্রেনীয় সেনাদের। বিপর্যয়ের পরও পূর্বাঞ্চলে এগোচ্ছে রুশ বাহিনী। ইউক্রেনে সামরিক অচলাবস্থার দিকে ইউরোপকে ঠেলে দিচ্ছে যুক্তরাষ্ট্র, বললেন লুকাশেঙ্কো। গণতন্ত্র প্রশ্নবিদ্ধ, হাঙ্গেরির অর্থ সহায়তা বাতিলের প্রস্তাব ইইউর। কাশ্মীরে মুসলিম নেতাদের আটকে পাকিস্তানের নিন্দা। আসামে ধর্মপ্রচারের দায়ে গ্রেপ্তার সতেরো বাংলাদেশি। সীমান্ত থেকে বেসামরিক মানুষ সরিয়ে নিচ্ছে কিরগিজিস্তান। রানীর শেষকৃত্যে যাদের আমন্ত্রণ জানায়নি ব্রিটেন। এবং উত্তেজনার মধ্যে আর্মেনিয়া সফরে ন্যান্সি পেলোসি। দর্শক, বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেছেন, রাশিয়াকে দুর্বল করা এবং বেলারুশকে ধ্বংস করার লক্ষ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনে রাশিয়ার সাথে সশস্ত্র সংঘাতের দিকে ইউরোপকে ঠেলে দিচ্ছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। খেরসনে স্কুল ও আবাসিক ভবনে হামলা ইউক্রেনীয় সেনাদের। ইউক্রেনীয় সৈন্যরা খেরসন অঞ্চলের নোভা কাখোভকা শহরে বোমা বর্ষণ করেছে। সেখানকার বিমান প্রতিরক্ষা সক্রিয় করা হয়েছে। নোভা কাখোভকা সামরিক বেসামরিক প্রশাসন রোববার তার টেলিগ্রাম চ্যানেলে লিখেছেন, মস্কোর নোভা কাখোভকায় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে, প্রশাসন ব্লক করেছে। এর আগে শহরে বিমান সতর্কতা জারি করা হয়েছিল। ইউক্রেনীয় সৈন্যরা আঠাশে আগস্ট থেকে নোভা কাখোভকা সহ খেরসন অঞ্চলে বেশ কয়েকটি বসতিতে গোলাবর্ষণ করেছে। এতে স্কুল ও সামাজিক অবকাঠামো ধ্বংস হয়েছে এবং আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। কারসন সেন্টারে ইউক্রেনীয় সৈন্যদের হামলায় তিনজন নিহত ও তেরো জন আহত হয়েছে। পরে হাসপাতালে এক মহিলা রোগীর মৃত্যু হয়। বিপর্যয়ের পরও পূর্বাঞ্চলে এগোচ্ছে রুশ বাহিনী। ইউক্রেনের দখলকৃত ইজিউম শহর থেকে পিছু হটলেও দেশটির পূর্বাঞ্চলীয় আরেকটি শহরের দিকে এগিয়ে যাচ্ছে রাশিয়ার সেনাবাহিনী। শনিবার সকাল থেকে রুশ বাহিনী বাখমুত শহরের দিকে গুলিবর্ষণ করে এগোতে থাকে। সঙ্গে রয়েছে রকেট ও মর্টার শেল নিক্ষেপ। ধারণা করা হচ্ছে শহরটির খুব কাছে পৌঁছে গেছে রুশ সেনারা। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এ খবর জানিয়েছে। যুদ্ধের আগে বাখমুত শহরের জনসংখ্যা ছিল সত্তর হাজার। শহরটি খনিজ সম্পদে ভরপুর ডনবাস অঞ্চল দখলের লক্ষ্যে বাস্তবায়নে রাশিয়ার জন্য গুরুত্বপূর্ণ। জুলাই মাসের শুরুতে যখন রুশ বাহিনী শিল্প শহর লিসিচানস্ক দখলে লুহানস্কে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল, তখন থেকে তাদের ধীরগতির আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হয় বাখমুত। গত সপ্তাহে উত্তর পূর্বে রুশ সেনাদের পিছু হটার পরও বাখমুতে আক্রমণ জারি রয়েছে। ইউক্রেনীয় সেনা কমান্ডাররা মনে করছেন, রুশ বাহিনী আক্রমণের জন্য বাখমুত ক্রমশই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ রুশ সেনারা পূর্ব দক্ষিণ পূর্ব দিক থেকে ইউক্রেনের রসদ সরবরাহ বিচ্ছিন্ন করতে চায়। রণক্ষেত্র থেকে ইউক্রেনীয় সেনারা বলছেন, বাখমুতের আশপাশে মোতায়েনকৃত রুশ সেনাদের বেশিরভাগ ভাড়াটে বাহিনীর ওয়াগনার গ্রুপের। এই সংস্থাটি ক্রেমলিন ঘনিষ্ঠ এবং সিরিয়া ও লিবিয়ায় যুদ্ধ করেছে।
ইউক্রেনের সামরিক অচলাবস্থার দিকে ইউরোপকে ঠেলে দিচ্ছে যুক্তরাষ্ট্র, বললেন লুকাশেঙ্কো। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেছেন, রাশিয়াকে দুর্বল করা এবং বেলারুশকে ধ্বংস করার লক্ষ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের রাশিয়ার সাথে সশস্ত্র সংঘাতের দিকে ইউরোপকে ঠেলে দিচ্ছে। শনিবার দেশপ্রেমিক ফোরামের শ্রোতাদের উদ্দেশ্যে লুকাশেঙ্কো বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের ভূখণ্ডে রাশিয়ার সাথে একটি সামরিক সংঘর্ষে ইউরোপকে ঠেলে দিচ্ছে। তারা তাদের এই পরিকল্পনার কোনো গোপনীয়তা রাখে না। আগামী বছরের জন্য চুক্তিগুলি সম্পন্ন করা হয়েছিল। লক্ষ্য রাশিয়াকে দুর্বল করা এবং বেলারুশকে ধ্বংস করা, বলেছেন লুকাশেঙ্কো। তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন যে ইউক্রেনকে মাটিতে মিশিয়ে দেওয়া হবে। ইউক্রেনের পতন ইতিমধ্যেই শুরু হয়েছে। পোলিশ, লিথুয়ানিয়ান এবং লাটভিয়ান রাজনীতিবিদরা স্পষ্টতই নতুন ভূরাজনৈতিক বাস্তবতায় তাদের ভবিষ্যতের জন্য দর কষাকষির আশা করছেন। লুকাশেঙ্কো বলেন, এটি করার মাধ্যমে তিনি জোর দিয়েছিলেন তারা গত শতাব্দীর ত্রিশের দশকের শেষের দিকে এবং চল্লিশের দশকের প্রথম দিকের করা ভুলের পুনরাবৃত্তি করছে। আপনার কি মনে আছে সেই দিনগুলি যখন সবাই ফেসিবাদী জার্মানি এবং হিটলারের জুতা পরিষ্কার করেছিল? পোল্যান্ডের নেতৃত্ব অন্য যে কোনো ব্যক্তির চেয়ে এই কাজে আরও বেশি উৎসাহী ছিল এবং এর ফলে কি হয়েছিল? সেপ্টেম্বরের শুরুতে মাত্র দুই সপ্তাহের মধ্যে পোল্যান্ডের অস্তিত্ব বন্ধ হয়ে যায়। এটা দুঃখের বিষয় যে আমাদের প্রতিবেশীরা ইতিহাসের পাঠ শেখেনি, বলেছেন লুকাশেঙ্কো। গণতন্ত্র প্রশ্নবিদ্ধ, হাঙ্গেরির অর্থ সহায়তা বাতিলের প্রস্তাব ইইউ। দুর্নীতির অভিযোগ ও গণতান্ত্রিক পরিবেশ নিয়ে উদ্বেগ থাকা হাঙ্গেরির সাতশো পঞ্চাশ কোটি ইউরো অর্থ সহায়তা বাতিলের প্রস্তাব দিয়েছে ইউরোপীয় কমিশন ইসি। ইউরোপীয় ইউনিয়ন ইইউ ও বুদাপেস্টের মধ্যে দীর্ঘদিন ধরে চলা অস্থিরতার পরিপ্রেক্ষিতে রোববার আঠারোই সেপ্টেম্বর এই সুপারিশ করেছে ইসি। ইইউর বাজেট কমিশনার ইউহানেস হান জানান, সাতশো পঞ্চাশ কোটি ইউরো সহায়তা তহবিল বাতিলের সুপারিশ করা হয়েছে। প্রধানমন্ত্রী ভিক্টর অরবান সরকারের বিরুদ্ধে আইনের শাসনের লঙ্ঘন এবং দুর্নীতির অভিযোগ রয়েছে তাদের। তিনি বলেন, রোববারের সিদ্ধান্ত ইইউর বাজেটের সুরক্ষা ও এই লক্ষ্য বাস্তবায়নে কমিশনের চেষ্টার একটি অংশ। ইইউর অধিকাংশ সদস্য তহবিল বাতিলের প্রস্তাবে রাজি হলে তা হাঙ্গেরির অর্থনীতি ও দেশটির অবকাঠামোকে ইউরোপীয় মানের করে গড়ে তোলার যে চেষ্টা তা ব্যাহত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে গণতন্ত্র দুর্নীতির বিষয়ে ইইউর যে উদ্বেগ সেটি দূর করতে আগামী উনিশে নভেম্বর পর্যন্ত সময় পাচ্ছে দেশটি। কেন তহবিল বাতিলের প্রস্তাব? ভিক্টর অরবানের দলের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করার অভিযোগ রয়েছে ইইউ। গত বৃহস্পতিবার ইউরোপীয় পার্লামেন্টে হাঙ্গেরি সরকারের কর্তৃত্ববাদী হয়ে ওঠার দিকে ঝুঁকে পড়ার নিন্দা জানিয়ে ভোট দেয় সদস্য দেশগুলো। এর আগে গত জুলাই মাসে ইসির এক প্রতিবেদনে বলা হয়, হাঙ্গেরিতে এমন এক পরিবেশ বিরাজ করছে যেখানে বিশেষ কিছু গোষ্ঠীকে সুবিধা দেওয়া প্রশাসনের স্বজনপ্রীতির ঝুঁকি তৈরি হয়েছে। এরই প্রেক্ষিতে রোববার দেশটি সহায়তা তহবিলের বাতিলের প্রস্তাব করে ইউরোপীয় কমিশন। ইউরোপের কোনো দেশ গণতন্ত্রের ন্যূনতম মানদণ্ড নিশ্চিত করতে না পারলে দেশটির অর্থ সহায়তা বাতিল করা হবে। বছর দুয়েক আগে এমন সিদ্ধান্ত নিয়েছিল ইসি। তবে বুদাপেস্টের দাবি, অবস্থার পরিবর্তনে কাজ করছে তারা। শনিবার হাঙ্গেরি সরকার জানিয়েছে, বেশ কয়েকটি দুর্নীতি বিরোধী আইন প্রণয়নের মাধ্যমে ব্রাসেলসের সঙ্গে চলমান অচলাবস্থা কাটানোর চেষ্টা চলছে।
কাশ্মীরের মুসলিম নেতাদের আটকে পাকিস্তানের নিন্দা। ভারতের বেআইনি দখলকৃত জম্মু ও কাশ্মীরে মাওলানা আব্দুল রশিদ দাউদি, মাওলানা মুশতাক আহমেদ ভেরি ও জামায়াত ইসলামের পাঁচজন সদস্যকে খেয়াল খুশি মতো এবং বেআইনিভাবে আটকের নিন্দা জানিয়েছে পাকিস্তান। রোববার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে একটি বিবৃতি দিয়েছে। এতে আটককে জঘন্য কর্মকাণ্ড বলে আখ্যায়িত করা হয়েছে। বলা হয়েছে, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে আর মাত্র কয়েকদিন বাকি। ক্রমশ অস্থিরতা বাড়ছে ভারতে। তারা মানবাধিকার এবং মৌলিক স্বাধীনতার কোনো তোয়াক্কা করছে না। ভারত দখলীকৃত কাশ্মীরের নিরপরাধ কাশ্মীরিদের মানবাধিকারের বিরুদ্ধে নগ্ন এবং অব্যাহত কর্মকাণ্ডের নতুন নিম্ন অবস্থানে চলে গেছে ভারতের এই গ্রেপ্তার অভিযান। সন্দেহজনক এবং ভিত্তিহীন অভিযোগে ভারতের হেফাজতে আছেন কাশ্মীরের অনেক সত্যিকার প্রতিনিধি। তার উপর কাশ্মীরে ভিন্ন ধর্ম এবং সংস্কৃতির পরিচয়ের মানুষের বিরুদ্ধে ভারত আবার টার্গেট করেছে। আসামে ধর্ম প্রচারের দায়ে গ্রেপ্তার সতেরো বাংলাদেশি। ট্যুরিস্ট ভিসায় ভারতে এসে আসামে ধর্মপ্রচারের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন সতেরো বাংলাদেশি নাগরিক। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা ভিসা শর্ত লঙ্ঘন করেছেন। রবিবার আসাম পুলিশের ডিরেক্টর জেনারেল ডিজি ভাস্কর জ্যোতি মহন্ত বলেছেন, অনেক সময় বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারতে এসে ধর্মের প্রচার করেন প্রচারকরা। অনেক আবার মৌলবাদেরও প্রচার করেন। এ ধরনের অনেক প্রচারকের আসামে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। পুলিশ জানিয়েছে, শনিবার আসামের বিশ্বনাথ জেলা থেকে বাগবাড়ি এলাকা থেকে সতেরো জনকে আটক করা হয়েছে। ভিসা শর্ত ভাঙার অভিযোগে তাদের আটক করা হয়। এদের মধ্যে আটজন পুলিশি হেফাজতে রয়েছেন, বাকিরা বিচার বিভাগীয় হেফাজতে আছেন। বাংলাদেশ থেকে এসে গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা প্রথমে পশ্চিমবঙ্গের কোচবিহারে এসেছিলেন বলে জানা গেছে। তেরোই সেপ্টেম্বর ওই সতেরো জন কোচবিহার থেকে বাসে চেপে বিশ্বনাথ জেলায় পৌঁছান। গত শুক্রবার বাগবাড়ি এলাকায় একটি ধর্মীয় সভার আয়োজন করেন তারা। বিষয়টি জানতে পেরে সক্রিয় হয় পুলিশ। তদন্তে নেমে জানতে পারে ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারতে এলো সতেরো জন বাগবাড়িতে বেড়ানোর জন্য আসেননি। বিজিবি এই প্রসঙ্গে বলেন, আমি একবারও বলছি না যে গ্রেফতারকৃতরা মৌলবাদের প্রচার করেছিলেন, কিন্তু তারা ধর্মীয় প্রচার করছিলেন যা ট্যুরিস্ট ভিসা শর্তের বিরোধী। এই মুহূর্তে তাদের ভিসা শর্ত ভাঙার জন্য গ্রেপ্তার করা হয়েছে, অন্য কোনো কারণে নয়। তিনি জানান, এই বিষয়ে এখনও তদন্ত চলছে। ডিজিপি ভাস্কর জ্যোতি আরও বলেন, নিম্ন আসাম এবং বরাক উপত্যকায় একটা প্রবণতা দেখা যায় যে বাংলাদেশ থেকে সেখানে মৌলবাদীদের আমন্ত্রণ জানানো হয়। এরপরে মৌলবীরা ট্যুরিস্ট ভিসায় এদেশে ধর্ম প্রচার করেন, কেউ কেউ মৌলবাদের প্রচার করেন। তবে সতেরো জনের ক্ষেত্রে এখনই মৌলবাদ প্রচারের অভিযোগ আনা যাবে না বলে তিনি মনে করেন। সীমান্ত থেকে বেসামরিক মানুষ সরিয়ে নিচ্ছে কিরগিজিস্তান। কিরগিজিস্তান ও তাজিকিস্তান সীমান্তে দুই দেশের বাহিনীর মধ্যে সংঘর্ষে অন্তত ত্রিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত সাতাশি জন। এই সংঘর্ষের ফলে নতুন করে দুই দেশের মধ্যে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। খবর বিবিসির। কিরগিজিস্তানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, তাজিক যোদ্ধারা দেশটির আঞ্চলিক রাজধানী বাতকেনে রকেট হামলা চালিয়েছে। তীব্র সংঘর্ষে হতাহত এড়াতে সীমান্ত এলাকা থেকে নিজেদের এক লাখ ছত্রিশ হাজার বেসামরিক মানুষকে নিরাপদে সরিয়ে নিয়েছে কর্তৃপক্ষ।
বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পরও গত সপ্তাহে নতুন করে সংঘর্ষ শুরু হয়। শুক্রবার এই সংঘর্ষ চলে। সহিংসতা শুরু ও যুদ্ধবিরতি লঙ্ঘনের বিষয়ে তারা একে অপরকে দোষারোপ করছে। কিরগিজ সীমান্তরক্ষীদের অভিযোগ, সীমানা নির্ধারণ করা হয়নি, সীমান্তের এমন অংশে অবস্থান নিয়েছিল তাজিকিস্তানের সেনারা। আর তাজিকিস্তানের দাবি, কিরগিজ সীমান্তরক্ষীরা উস্কানি ছাড়াই গুলি বর্ষণ করেছে। এর আগে গত বছর যুদ্ধে অন্তত পঞ্চাশ জনের প্রাণহানি হয়েছিল। গত সপ্তাহের শুরুতে দুই দেশের সীমান্তে থেমে থেমে সংঘর্ষ শুরু হয়। তবে গত শুক্রবার এই সংঘর্ষে মারাত্মক পর্যায়ে পৌঁছায়। ভারী ট্যাঙ্ক, কামান, রকেট লঞ্চার সহ বিভিন্ন অস্ত্র নিয়ে উভয় পক্ষ লড়াইয়ে নামে। গোলা শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়ে সীমান্ত এলাকার অধিবাসীদের মধ্যে। ইতোমধ্যে সংঘাত কবলিত এলাকা থেকে বহু মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। সাবেক সোভিয়েত ইউনিয়নের প্রতিবেশী দুই দেশের মধ্যে সংঘাত বেঁধে যাওয়ার কারণ এখনও জানা যায়নি। লড়াই বন্ধে শুক্রবার দুই দেশ একটি যুদ্ধবিরতির উদ্যোগ নিলেও তা ব্যর্থ হয়েছে। তবে দুই দেশের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শত্রুতা অবসানে উভয় পক্ষ একটি যৌথ পর্যবেক্ষণ গ্রুপ প্রতিষ্ঠায় সম্মত হলেও সীমান্তে এখনও সংঘর্ষ চলছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। রানীর শেষকৃত্যে যাদের আমন্ত্রণ জানায়নি ব্রিটেন। ব্রিটেনে প্রয়াত রানী দ্বিতীয় এলিজাবেথের শেষকৃত্যে বিভিন্ন দেশের কয়েকশো রাষ্ট্রপ্রধান, নেতা ও রাজপরিবারের সদস্যরা উপস্থিত হবেন। সোমবার লন্ডনে রানীর রাষ্ট্রীয় শেষকৃত্য অনুষ্ঠিত হবে। এটিতে কয়েক দশকের মধ্যে বৃহত্তম কূটনৈতিক সমাবেশ হিসেবে বিবেচনা করা হচ্ছে। প্রায় দুই হাজার মানুষের ধারণ করার ক্ষমতা রয়েছে ওয়েস্টমিনিস্টার অ্যাবের। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ধারণা করা হচ্ছে প্রায় পাঁচশো বিদেশি রাষ্ট্রপ্রধান ও বিদেশি প্রতিনিধি এবং জীবনসঙ্গী শেষকৃত্যে হাজির হতে পারেন। এছাড়া গত ছয় দশকের মধ্যে ব্রিটেনের প্রথম রাষ্ট্রীয় শেষকৃত্য অনুষ্ঠানে থাকবে ব্রিটিশ রাজপরিবারের সদস্য, বিখ্যাত ব্যক্তিবর্গ ও ব্রিটিশ রাজনীতিকরা। এত রাষ্ট্রপ্রধান ও বিদেশি প্রতিনিধিরা উপস্থিত হবেন ব্রিটেনের রাষ্ট্রীয় আমন্ত্রণে। তবে বিশ্বের কয়েকটি দেশ ও সেগুলোর নেতাকে আমন্ত্রণ জানানো হয়নি রানীর শেষকৃত্যে। বিরোধপূর্ণ সম্পর্কের জন্য বেশ কয়েকটি দেশের রাষ্ট্রপ্রধানের বদলে রাষ্ট্রদূতকে আমন্ত্রণ জানানো হয়েছে। এসব দেশের মধ্যে ইরান, নিকারাগুয়া, উত্তর কোরিয়া। ইউক্রেনে আক্রমণের জন্য রাশিয়া এবং রাশিয়াকে সহযোগিতার বেলারুশকে রাষ্ট্রীয়ভাবে শেষকৃত্যে উপস্থিত হওয়ার আহ্বান জানানো হয়নি। যুক্তরাজ্যে ভ্রমণ নিষেধাজ্ঞায় থাকা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আগেই জানিয়েছেন, তিনি রানীর শেষকৃত্যে যোগ দিবেন না। বৃহস্পতিবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের নারী মুখপাত্র বলেছেন, কিন্তু রানীর শেষকৃত্যে রাশিয়ার কোনো প্রতিনিধিকে আমন্ত্রণ না জানানো দ্বিতীয় এলিজাবেথের স্মৃতির অবমাননা এবং গভীরভাবে অনৈতিক। লন্ডনে দূতাবাস রয়েছে রাশিয়া বেলারুশের। রাজা তৃতীয় চার্লসের প্রতি দেশ দুটি প্রেসিডেন্ট রানীর মৃত্যুতে শোকবার্তা পাঠিয়েছেন। অপর যেসব দেশকে শেষকৃত্যে আমন্ত্রণ জানানো হয়নি সেগুলোর মধ্যে রয়েছে তালেবান শাসিত আফগানিস্তান, সামরিক শাসনে থাকা মিয়ানমার এবং সিরিয়া ও ভেনেজুয়েলা। গত বছর সামরিক অভ্যুত্থানের পর সাবেক উপনিবেশিক শাসক ব্রিটেনের সম্পর্কে ফাটল ধরেছে। উত্তেজনার মধ্যে আর্মেনিয়া সফরে ন্যান্সি পেলোসি। আর্মেনিয়ার সফরে গেছেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের speaker Nancy Pelosi. Azerbaijan Armenia দুই প্রতিবেশীর মধ্যে উত্তেজনার মধ্যেই দেশটিতে পৌঁছেছেন তিনি। নাগর্নো কারাবাখের বিতর্কিত অঞ্চল নিয়ে গত মঙ্গলবার নতুন করে সংঘর্ষে জড়িয়ে পড়ে আজারবাইজান ও আর্মেনিয়া। এতে উভয় পক্ষের শতাধিক সেনা নিহত হন। এরপর একটি যুদ্ধবিরতিতে পৌঁছায় বাকু ও ইয়ারাভান। তবে যুদ্ধবিরতিতে পৌঁছালেও এখনও উত্তেজনা বিরাজ করছে দুই দেশের মধ্যে। সীমান্তে যে কোনো মুহূর্তে আবার সংঘর্ষে জড়িয়ে পড়তে পারেন দুই দেশের সেনারা। এমন পরিস্থিতিতে শনিবার দেশটির রাজধানী ইয়ারেভানে পৌঁছান পেলোসি। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভের পর আর্মেনিয়া পা রাখলেন শীর্ষ কোনো মার্কিন কর্মকর্তা। সফরে পেলোসির সঙ্গে রয়েছেন প্রতিনিধি জ্যাকি স্পায়ার ও আনা জি এসু। মার্কিন দূতাবাস জানিয়েছে, স্পিকার এ সফরে আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ানের সঙ্গে সাক্ষাৎ করবেন। কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, পেলোসির এ সফর আর্মেনিয়ার মার্কিন কূটনৈতিক প্রচেষ্টা ও কৌশলগত নীতির অংশ। এ প্রসঙ্গে আর্মেনিয়ার স্পিকার অ্যালেন সিমোনিয়ান সাংবাদিকদের বলেন, পেলোসির তিন দিনের সফর আমাদের নিরাপত্তা নিশ্চিতে বড় ভূমিকা রাখবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।